ও আচ্ছা, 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 দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ।
ও, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
জি, ভ্যান চালক ভাইরা, এই ওপারে, ওই জিরো পয়েন্ট ওপারে। ভাই, এই ভ্যান চালক কে যেন? বাবা, দেন তো, বাবাজি, দেন তো, স্যালাইন নেন, স্যালাইন নেন, স্যালাইন নেন। ভাই, আস্তে, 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 আস্তে।
ভাই, স্যার।
জামাত ইসলামের পক্ষ থেকে, জি। জামাত ইসলামের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। মানাও, মানাও, হ্যাঁ। এই ভালো সুবিধা।
স্যালাইন দাও, তাদের সাইডে দাও।
এই যে জামাত ইসলামের পক্ষ
স্যালাইন দাও।
এই মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই। মঞ্জুর ভাই। এই। ভাই, নেন। জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন দেওয়া হচ্ছে না, জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন দেওয়া হচ্ছে।
জামাত ইসলামের তরফ থেকে।
ভাই, ধরেন, ধরেন।
জামাতের তরফ থেকে।
জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন দেওয়া হলো, নেন। ভ্যান চালক যেন কোনো মিস না যায়, ভ্যান চালক কোনো মিস না যায়।
হ্যাঁ, ভ্যান চালককে দিয়ে দেবো।
হ্যাঁ, পারবো, পারবো। এই মোড়ে এসে এসে। জামাত ইসলামের পক্ষ থেকে দিয়ে। জামাত ইসলামের পক্ষ থেকে। জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন, এই গরমের জন্য, প্রচন্ড গরমের জন্য স্যালাইন। দোকানে বসে আছেন আপনারা। ভ্যান চালকদের জন্য জামাত ইসলামের পক্ষ থেকে।
প্রচণ্ড গরমে মানুষ যখন নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে, সেই মুহূর্তে আপনি স্যালাইন বিতরণ করছেন দেখছি, তো কেন আসলে?
আমরা জানি বাংলাদেশের মানুষ খুব পরিশ্রমী, অত্যন্ত তাপদাহের কারণে রিক্সা চালক, ভ্যান চালক ভাইয়েরা খুব কষ্ট পাচ্ছেন, পথচারী কষ্ট পাচ্ছেন। তাদের পানির তেষ্টা পিপাসার জন্য মেটানোর জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন বিতরণ করছি। এই কর্মসূচি চালনা শুরু হয়েছে, এই কাজ আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই কাজ কর্মসূচি আব্দুল ওয়াহাব স্যার এখানে উপস্থিত আছেন। সমস্ত।